Good evening everyone, welcome to K S Study. তোমাদের আজকে W B P K P G K mock test twenty হবে। তো আজকে তোমাদের ক্লাসটা আমি লাইভ করালাম না, আমার একটু পার্সোনাল কিছু প্রবলেম হয়ে গেছে, যার জন্য আমি রেকর্ডেড করে দিচ্ছি। তোমরা প্রিমিয়ারে যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো, বাট আমি একদম ডাইরেক্ট লাইভ এই ক্লাসটা করাতে পারলাম না। আগামীকাল থেকে আবার তোমাদের লাইভ ক্লাস হবে, কেমন? তো তোমাদের পঁচাশি নম্বরের ফ্রি মক টেস্ট ছটার সময় হবে রবিবার নাইন্থ জুন। তোমরা সবাই আমাদের অ্যাপটাতে ডাউনলোড করে রেখো, অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, ওখান থেকে সব ইনফরমেশন পেয়ে যাবে। আর আজকে এটার পরেও তোমাদের সাতটার সময়তেও একটা WBP gk booster আজকে হবে না অবশ্য, পিএসসি জিকে booster তোমাদের হবে knowledge account এ। এই ক্লাসটাও তোমরা জয়েন করে নিও, আমি টেলিগ্রামে সব লিঙ্ক শেয়ার করে রাখবো। পরিবর্তন ব্যাচ কোর্সটা ডাব্লিউবিপি কেপির জন্য স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ কোর্স একটা। এখানে তোমাদের live class, doubt clearing class, doubt clearing class group, live class যারা যারা করতে পারবে না বা পরবর্তীতে জয়েন করবে তারা রেকর্ডেড ক্লাসও যতবার খুশি দেখতে পারবে। P D F notes, chapter wise mock test, full length mock test মিলিয়ে টোটাল পাঁচশোটা প্লাস মক টেস্টও এখানে রয়েছে। আর তোমাদের এই অফারটারও রয়েছে যেটার ভ্যালিডিটি আর বেশ কিছুদিন আছে, তোমরা চাইলে এটাতে জয়েন করে নিতে পারো এখনো। আরও বিশদে জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও। এছাড়া আমাদের ক্লার্কশিপেরও প্রিলিয়ার মেনের ইন্টিগ্রেটেড ব্যাচ চলছে, তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমরা দেখব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কতগুলো প্রশ্নের উত্তর তোমরা করতে পারছো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে ফিডব্যাকে জানাবে। তো ফার্স্ট কোশ্চেন, ফুলের স্ত্রী প্রজনন অঙ্গকে কি বলা হয়? ফুলের স্ত্রী প্রজনন অঙ্গকে বলা হয় গর্ভকেশর। শূন্য ত্বরণ মানে কি? শূন্য ত্বরণ মানে বস্তুর বেগ স্থির। স্বামী বিবেকানন্দ কত সালে আমেরিকায় বিশ্ব ধর্মসভাতে যোগ দিয়েছিলেন? আঠেরোশো তিরানব্বই। চন্দ্রগুপ্ত মৌর্য শেষ নন্দ শাসককে সিংহাসনচ্যুত করেন, তার নাম কি ছিল? ধননন্দ। টোডরমল আকবরের মন্ত্রী ছিলেন, কোন মন্ত্রী ছিলেন? এখানে একটা শূন্যস্থান হওয়ার কথা। আকবর এখানে অর্থমন্ত্রী ছিলেন, টোডরমল আকবরের অর্থমন্ত্রী ছিলেন। আহ কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল? ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। কোলেরু হ্রদটি কোথায় অবস্থিত? কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে রয়েছে। তারপরে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোন দ্বীপে অবস্থিত?
ব্যারেন দ্বীপ। নিচের কোন গাছটি নিচের শাখা থেকে মূল বার করে মাটিতে সঞ্চার করে? বট। নিচের কোনটি একটি অধাতু যা ঘরের তাপমাত্রায় তরল থাকে? ঘরের তাপমাত্রায় তরল থাকে ব্রোমিন। তারপরে এনজিওপ্লাস্টি পদ্ধতির মাধ্যমে কোন রোগের চিকিৎসা করা হয়? হৃদরোগ। সালোক সংশ্লেষণের কোন স্তরে গ্লুকোজ উৎপাদিত হয়ে থাকে? কেলভিন চক্র। প্যালেস অন হুইলস কোন রাজ্যের একটি বিশেষ সজ্জিত ট্রেন? রাজস্থান। ডলফিন নোজ অন্তরীপ কোন বন্দরের সাথে যুক্ত? বিশাখাপত্তনম। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন অ্যান্তনিও গুতেরেস। ইনি কোন দেশের বাসিন্দা? পর্তুগাল। হাংরি স্টোনস গ্রন্থটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। রিহান্দ জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। ইলবার্ট বিলের মূল বিষয় কি ছিল? ভারতীয় ও ইউরোপিয়ানদের জন্য সমান বিচার ব্যবস্থা। সেজের সম্পূর্ণ রূপটি কি? Special economic zone. London stock মার্কেটের স্টক মার্কেট সূচক হিসাবে উল্লেখ করা হয় কোনটাকে? ফুটসি। প্রধানমন্ত্রী সর্বদা সংসদের যে কোনো কক্ষের সদস্য হতে পারেন। বর্তমানে সম্পত্তির অধিকারটি সংবিধানের কোন অংশে যুক্ত রয়েছে? Part twelve. নিচের কোন ভারতীয় রাজ্য তার পাশমিনা কারুশিল্পের জন্য জিআই ট্যাগ পেয়েছে? জম্মু ও কাশ্মীর। কের পূজা উৎসব কোন রাজ্যে পালিত হয়? ত্রিপুরা। নিচের কোনটি ক্যালসিয়ামের আকরিক? ফ্লুওস্পার। নিচের কোন গ্যাস পচা ডিমের গন্ধযুক্ত?
H two S. নিচের মেরুরেখার চারিদিকে পৃথিবীর আবর্তনের সময় ও আরেকটি গ্রহের অনুরূপ আবর্তনের সময় প্রায় এক, সেই গ্রহটির নাম কি? মঙ্গল। জনন মাতৃকোষ কোন পদ্ধতিতে বিভাজিত হয়? মিওসিস। আঠেরোশো সাতানব্বই সালে স্বদেশী ভান্ডার প্রতিষ্ঠা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কর্পোরেট ট্যাক্স আরোপ করে কে? কেন্দ্রীয় সরকার। কোন রাজ্যকে ভারতের অর্কিডের স্বর্গরাজ্য বলা হয়? অরুণাচল প্রদেশ। হীরকের বিশুদ্ধতা কোন রশ্মি দ্বারা নির্ণয় করা হয়? এক্স রশ্মি। নিম্নের কোন তৃণভূমিটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত? পম্পাস। সাময়িক পত্রিকা সন্ধ্যা কে প্রকাশ করেন? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। স্যান্ডফ্লাই নিম্নলিখিত কোন রোগের জন্য দায়ী? কালাজ্বর। নিচে কোন কমিশনটি পিছিয়ে পড়া শ্রেণীর জন্য আসন সংরক্ষণের ক্ষেত্রে পরামর্শ দিয়েছিল? মন্ডল কমিশন। ক্যাডি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গলফ। চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো ডা গামা দক্ষিণ ভারতের কালিকট বন্দরে এসেছিলেন। এই কালিকট শহরের বর্তমান নাম কি? কোঝিকোড়। কাবেরী অভয়ারণ্য কোথায় অবস্থিত? কর্ণাটক। কণ্ঠক ছিল গৌতম বুদ্ধের ড্যাশ। ঘোড়া। নিম্নলিখিত গুপ্ত সম্রাটদের মধ্যে কে নিজেকে লিচ্ছবি দৌহিত্র বলে ডাকতেন? সমুদ্রগুপ্ত। ধৌলি পাহাড় ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে অবস্থিত? উড়িষ্যা। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জন্য ব্যয় কোন খাতে পড়ে?
পরিকল্পনা বহির্ভূত খাতে ব্যয়। বিধানসভায় অর্থবিল উত্থাপনের জন্য কার পূর্বানুমতি আবশ্যক? রাজ্যপাল। ভূমিক্ষয় প্রতিকারের সহজ উপায়টি হল বনভূমির পরিমাণ বৃদ্ধি। ক্রিকেটের নিয়মাবলী রচনা আর প্রবর্তন করে নিচের কোন ক্লাব? মেরিলবোন ক্রিকেট ক্লাব, মানে অ্যাকচুয়ালি এটা মেলবোর্ন ক্রিকেট ক্লাব হবে, মেলবোর্ন। কোন ব্যক্তিত্ব সাইমন কমিশন বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের লাঠিচার্জে আহত হন আর পরে তার মৃত্যু হয়? লালা লাজপত রায়। শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতাকে? পুষ্যমিত্র। চার্লসের সূত্রে পরিবর্তনশীল রাশি কি কি? আয়তন আর উষ্ণতা। এই পঞ্চাশটার মধ্যে তোমরা কতগুলো কত কত স্কোর করতে পেরেছো আমাকে শেষকালে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর রবিবার নাইন্থ জুন তোমাদের ছটা থেকে ডাব্লিউবিপির ফ্রি মক টেস্ট রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে। অ্যাপটা তোমরা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে সবাই মক টেস্টটা দিয়ে দিও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে।